এই পৃথিবীতে প্রায় চার হাজার তিনশোটিরও বেশি ধর্ম, মতবাদ ও বিশ্বাস আছে। প্রত্যেক ধর্মের অনুসারী মনে করে আমার ধর্মই সত্য। তাহলে প্রশ্ন, সত্য একটাই নাকি বহু? যদি একটাই হয় তাহলে কোনটা? মানুষ কেন বারবার ইসলামকে সত্য মনে করে? আজ আমরা তর্ক করব না, আজ আমরা কারো বিশ্বাসে আঘাতও করব না। আজ আমরা শুধু সত্য যাচাই করব, যেভাবে একজন সৎ মানুষ যাচাই করে। কোনো ধর্ম সত্য কিনা বুঝতে হলে কিছু সাধারণ ও যুক্তিসঙ্গত প্রশ্ন করতে হয়। এক, এই ধর্ম কি এক স্রষ্টার কথা বলে নাকি বহু? দুই, এই ধর্মের গ্রন্থ কি সংরক্ষিত? তিন, এই ধর্ম কি মানুষের বানানো না স্রষ্টার পক্ষ থেকে দাবি করে? চার, এই ধর্ম কি সব মানুষের জন্য প্রযোজ্য? পাঁচ, এই ধর্ম কি যুক্তি ও বিবেকের সঙ্গে সংঘর্ষ করে না? ছয়, এই ধর্ম কি নৈতিকতা ও মানবতার সর্বোচ্চ মানদণ্ড দেয়? এই মানদণ্ডে বসিয়ে যদি আমরা বিচার করি তাহলে আবেগ নয়, সত্য নিজেই সামনে আসে। ইসলাম প্রথমেই বলে, তোমাদের উপাস্য একমাত্র একজন, তিনি ছাড়া আর কোনো উপাস্য নেই। কুরআন দু হাজার একশো তেষট্টি। ইসলাম দাবি করে আল্লাহ এক, তিনি জন্ম নেননি, তিনি কাউকে জন্ম দেননি, তিনি মানুষের মতো নন, তিনি সৃষ্টিকর্তা, মানুষ সৃষ্টি। এই ধারণা মানুষের ফিতরাতের সঙ্গে মিলে যায়। একজন শিশু জন্মগতভাবেই একজন সর্বশক্তিমান স্রষ্টাকে কল্পনা করে, বহু দেবতা নয়। ইসলাম সত্য কিনা এর কেন্দ্রবিন্দু হল কুরআন। কুরআন নিজেই বলে, যদি তোমরা সন্দেহ করো তাহলে এর মতো একটি সূরা এনে দেখাও। চোদ্দশো বছর পেরিয়ে গেছে, কেউ পারেনি। কুরআনে আছে বৈজ্ঞানিক ইঙ্গিত, ইতিহাস, ফেরাউন, আদ, সামুদ জাতি, ভবিষ্যৎবাণী, রোমানদের বিজয়। সবচেয়ে গুরুত্বপূর্ণ, কুরআন আজও অপরিবর্তিত। কোনো ধর্মগ্রন্থই এই দাবি করতে পারে না। নবী ইসলাম প্রচার করার আগেই তার উপাধি ছিল আল আমিন, বিশ্বস্ত। তিনি কখনো বলেননি আমাকে উপাসনা করো, বরং বলেছেন আমার প্রশংসা করো না, আমি আল্লাহর বান্দা। একজন মিথ্যাবাদী কি নিজেকে কখনো ঈশ্বর বানায় না, বরং বান্দা বলে?
এটা গুরুত্বপূর্ণ। ইসলাম বলে না আগের সব নবী মিথ্যা ছিলেন। ইসলাম বলে নূহ আলাইহিসসালাম, ইব্রাহিম আলাইহিসসালাম, মুসা আলাইহিসসালাম ও ঈসা আলাইহিসসালাম সবাই সত্য নবী। কিন্তু ইসলাম বলে মানুষের হাতেই তাদের শিক্ষা পরিবর্তিত হয়েছে। কোরআন বলে আজ আমি তোমাদের জন্য ধর্মকে পূর্ণ করে দিলাম। ইসলাম নিজেকে চূড়ান্ত সংরক্ষণ বলে দাবি করে। ইসলাম শুধু উপাসনা নয়, পরিবার, অর্থনীতি, সমাজ, যুদ্ধ, শান্তি সব কিছুর দিক নির্দেশ দেয়। এটা প্রমাণ করে ইসলাম কোনো জাতির ধর্ম নয়, ইসলাম মানবতার ধর্ম। তাহলে অন্য ধর্মগুলো? এই ভিডিওতে আমরা বলছি না তোমার ধর্ম খারাপ, আমরা বলছি সত্য যাচাইয়ের মানদণ্ডে ইসলাম নিজেকে প্রমাণ করে। সত্য আলোয়ের মতো অন্য আলো নিভিয়ে দেয় না, বরং নিজে জ্বলে ওঠে। ইসলাম সত্য মনে হয় কারণ এটা যুক্তির বিরুদ্ধে যায় না, এটা ইতিহাসে দাঁড়িয়ে আছে, এটা পরিবর্তন হয়নি, এটা মানুষের বানানো নয়, এটা মানুষের জন্য সহজ। আল্লাহ বলেন, সত্য এসে গেছে, মিথ্যা মুছে গেছে। তুমি মানো বা না মানো, সত্যের দায়িত্ব প্রমাণ দেওয়া, গ্রহণ করা মানুষের দায়িত্ব। এই ভিডিও কাউকে হারানোর জন্য নয়, এই ভিডিও নিজেকে খুঁজে পাওয়ার জন্য। যে শান্ত মন খুঁজবে, সত্য নিজেই তার দরজায় কড়া নাড়বে। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সকলেই ভালো থাকবেন এবং এই ধরনের আরও প্রশ্নভিত্তিক ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল নূরের ফেরিওয়ালা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকেই। আল্লাহ হাফেজ।